আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে লাইভে চলে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আর সবাই অনেক ভালোবাসা রইল। আর আজকে দেখতে পাই যাচ্ছেন, আজকে এখন বাজে এগারোটা বাইশ, এখন আর কি একটু বেলা দেখা দিচ্ছে। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়ে হয়ে যাবেন সবাই কমেন্টে বলে যাবেন। আর সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে আমার লাইভটি দেখবেন সবাই কমে আসলো কমেন্টে জানিয়ে দিবেন। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই দ্রুত কমেন্ট কমেন্ট করে যান। আর সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হন, সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর সবার জন্য অনেক অনেক আশা রইল। আর সবাই আমার সবাই সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই লাইক কমেন্ট সবাই লাইক কমেন্ট করে যাবেন। আর সবাই আসলে লাইক কমেন্ট করে যাবেন। সবাই দ্রুত আমার লাইভে যুক্ত হয়ে যান। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। সবাই কে কোথায় থেকে আসলে লাইভে সবাই চলে আসেন।
আর সবাই আসলে লাইভে চলে আসেন, তাহলে অনেক মজা হবে আর সবার সাথে পরিচিত হয়ে। আর আজকে আমাদের এদিকে প্রচুর ঠান্ডা পড়ছে আর এখন রোদ উঠতেছে। একটু দ্রুত লাইভে চলে আসুন। এই মুহূর্তে প্যার করেঙ্গে। আর কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই আসলে কমেন্টে বলে যাবেন। এ ক্যার হে বিনাশ করকে। সবাই সবাই দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আর কে কোথায় থেকে লাইভে যাবেন সবাই আসলে কমেন্টে বলে যাবেন। आखिर तेरे क्या रहेंगे मेरे क्या रहेंगे। সবাই একটু কমেন্ট করে যাবেন।
কান বন্ধ কর।
ধরবে তার। হুম।
এ কি কয়?